আজকের ক্লাসে তোমাদেরকে বত্রিশটা প্রেপোজিশনের ব্যবহার শেখাবো। দেখে নাও, বত্রিশটা Preposition আমরা আজকের ক্লাসে নিয়েছি। খুব সহজে তোমাদেরকে এর ব্যবহার শেখাবো এবং কিভাবে অর্থ করতে হবে সেটাও শেখাবো। একটু খেয়াল করো, আমি একটা অবজেক্টিভ কেস নিয়েছি মি। এটার অর্থ আমরা জানি না এমন কেউ নেই। এর অর্থ হচ্ছে আমাকে। আমার লেখা খুবই ভালো, ডাক্তারি লেখা একটু কষ্ট করে বুঝে নিতে হবে, নিজের লেখার জন্য নিজেকে অ্যাওয়ার্ড দিতে ইচ্ছে করে, সো একটু কষ্ট করে বুঝে নিতে হবে। একটু খেয়াল করবে, এই যে মি এর অর্থ কিন্তু আমাকে আমরা সকলেই জানি, কিন্তু যখন আমরা এই প্রেপোজিশনগুলোর সাথে যুক্ত করব তখন এর অর্থ কিন্তু আমাকে হবে না, এর অর্থ হয়ে যাবে আমার। এই জিনিসটা তোমাদেরকে একটু খেয়াল করতে হবে, তখন এর অর্থ হয়ে যাবে আমার। চলো আমরা সেটাই দেখব। আমরা মিটাকে উঠিয়ে বাই এর কাছে বসিয়ে দিচ্ছি। একটু খেয়াল করো, আমরা জানি বাই মানে দ্বারা আর মি মানে আমাকে, তাহলে কি অর্থ করব আমাকে দ্বারা বা আমাকে মাধ্যমে? না, এভাবে অর্থ করতে হবে না, আমাদেরকে মিটার অর্থ করতে হবে আমার, তাহলে বলতে হবে আমার দ্বারা বা আমার মাধ্যমে। এবার আমরা যদি মিটাকে উঠিয়ে ফোর এর পরে বসিয়ে দিই তাহলে হবে ফোর মি। ফোর মানে জন্য, মি মানে আমার, তাহলে আমার জন্য। এবার যদি আমরা মিকে উঠিয়ে আফটার এর পরে বসাই তাহলে হবে আফটার মি, তখন এর অর্থ করতে হবে আমার পর বা আমার পরে, দুইভাবেই বলতে পারি। তারপরে দেখো আমরা বিফোর এর পরে বসিয়ে দিচ্ছি মিকে, তাহলে হয়ে যাচ্ছে বিফোর মি, এর অর্থ হচ্ছে আমার আগে বা আমার পূর্বে। এবার আমরা মিকে উইথ এর পরে বসাচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে উইথ মি, এর অর্থ হবে আমার সাথে, আমার সাথে। খেয়াল করবে আমরা মি এর অর্থ কিন্তু আমাকে করছি না, প্রত্যেকটাই ক্ষেত্রে আমরা আমার এর অর্থ করছি। এবার আমরা যদি মিকে উইথ আউট এর পরে বসাই তাহলে হয়ে যাবে উইথ আউট মি, এর অর্থ কিন্তু এবার আমাকে করতে হবে আমাকে ছাড়া বা আমাকে ব্যতীত। এখানে কিন্তু মি এর অর্থ আমাকে করতে হবে। এবার এবার একটু খেয়াল করবে, মিকে যদি আমরা টু এর পরে বসাই তাহলে হয়ে যাবে টু মি, তো এর অর্থ কি করব আমার কাছে বা আমার নিকটে, দুইভাবেই আমরা বলতে পারি। এবার আমরা মিকে অ্যাবাউট এর পরে বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে অ্যাবাউট মি, এর অর্থ হচ্ছে আমার ব্যাপারে বা আমার সম্পর্কে। এবার একটু খেয়াল করবে, আমরা মিকে উঠিয়ে ফ্রম এর পরে বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে ফ্রম মি, এর অর্থ হবে আমার কাছ থেকে। এবার যদি আমরা মিকে আন্ডারের পাশে বসিয়ে দিই তাহলে হয়ে যাবে আন্ডার মি, এর অর্থ হবে আমার অধীনে। এবার আমরা মিটাকে উঠিয়ে বিলো এর পাশে বসিয়ে ফেলবো, তাহলে হয়ে যাবে বিলো মি, এর অর্থ হবে আমার নিচে। এবার আমরা এটাকে অন এর পাশে বসাবো, তাহলে হবে অন মি, এর অর্থ হবে আমার উপর। এবার আমরা এটাকে ওভার এর পাশে বসিয়ে ফেলবো, তাহলে হবে ওভার মি, এর অর্থ করতে হবে আমার উপর দিয়ে। এবার আমরা মিটাকে অ্যাবভ এর পাশে বসিয়ে ফেলি, তাহলে হবে অ্যাবভ মি, এর অর্থ হবে আমার উপরে। অ্যাবভ মি মানে আমার উপরে। এবার আমরা মিটাকে টপ অফ এর পাশে বসিয়ে ফেলি, তাহলে হবে টপ অফ মি, এবার একটু খেয়াল করবে, এই যে মিটা রয়েছে, বিয়ন্ড এরপরে কিন্তু মিকে আমরা বলতে পারবো না, এখানে আমাদেরকে মাই ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে বিয়ন্ড মাই, অর্থাৎ আমার বাইরে। বিয়ন্ড মাই মানে আমার বাইরে। চলো আমরা নিচে যেগুলো রয়েছে সেগুলোকে একটু লক্ষ্য করি। আমরা এবার মিটাকে উঠিয়ে অ্যালং এর পাশে বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে অ্যালং মি, এর অর্থ হচ্ছে আমার বরাবর। এবার আমরা মিটাকে উঠিয়ে ইন ফ্রন্ট অফ এর পাশে বসিয়ে দিই, তাহলে হয়ে যাচ্ছে ইন ফ্রন্ট অফ মি, অর্থাৎ আমার সামনে। এবার একটু খেয়াল করবে, মিটাকে উঠিয়ে আমরা বিহাইন্ড এর পাশে বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে বিহাইন্ড মি, অর্থাৎ আমার পিছনে। এবার আমরা মিটাকে এখানে বসিয়ে ফেলি, তাহলে হয়ে যাচ্ছে বিসাইড মি, বিসাইড মি মানে আমার পাশে। এবার একটু খেয়াল করো, মিটাকে আমরা বিসাইডস এর পাশে বসাচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে বিসাইডস মি, অর্থাৎ আমাকে ছাড়াও, আমাকে ছাড়াও। এবার আমরা মিটাকে উঠিয়ে ইন এর পাশে বসিয়ে দেব, তাহলে হয়ে যাবে ইন মি, অর্থাৎ আমার মধ্যে। এবার আমরা মিটাকে উঠিয়ে অ্যাট এর পাশে বসিয়ে দেব, তাহলে হবে অ্যাট মি, এর অর্থ হচ্ছে আমার দিকে। চলো আমরা নিচেরগুলো একটু লক্ষ্য করব কি রয়েছে। এবার আমরা মিটাকে উঠিয়ে নিয়ে একটু নিয়ে আমরা অ্যারাউন্ড এর পাশে বসিয়ে ফেলি, তাহলে হয়ে যাবে অ্যারাউন্ড মি, এর অর্থ হচ্ছে আমার চারিদিকে। এবার আমরা যদি মিটাকে উঠিয়ে অল অ্যারাউন্ড এর পাশে বসাই, তাহলে হবে অল অ্যারাউন্ড মি, অর্থাৎ আমার চারিদিক দিয়ে। এবার মিটাকে উঠিয়ে because of এর পাশে রাখলে হবে because of me, এর অর্থ হবে আমার কারণে। এবার যদি আমরা মিটাকে এখানে রাখি তাহলে হয়ে যাবে ইন স্টেট অফ মি, এর অর্থ হচ্ছে আমার পরিবর্তে। এবার আমরা মিটাকে এখানে রাখি তাহলে হচ্ছে অ্যাকসেপ্ট মি, অ্যাকসেপ্ট মি এর অর্থ হচ্ছে আমাকে ছাড়া। এবার আমরা এখানে রাখবো তাহলে হবে টুয়ার্ডস মি, টুয়ার্ডস মি এর অর্থ হচ্ছে আমার দিকে। এবার এটাকে আমরা এখানে রাখি তাহলে হয়ে যাবে নিয়ার মি, এর অর্থ হচ্ছে আমার কাছে বা আমার নিকটে, দুইটাই অর্থ করতে পারি। এবার আমরা মিটাকে এখানে রাখবো তাহলে হবে অ্যাগেনস্ট মি, অর্থাৎ আমার বিপক্ষে। এবার আমরা যদি মিটাকে এখানে রাখি তাহলে হয়ে যাবে পাস্ট মি, এর অর্থ হচ্ছে আমার পাশ দিয়ে। পাস্ট মি এর অর্থ হচ্ছে আমার পাশ দিয়ে।
তো বন্ধুরা, তোমরা আশা করি প্রেপোজিশনগুলোকে আয়ত্ত করতে পেরেছো এবং কিভাবে অর্থ করতে হবে সেটা বুঝতে পেরেছো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিও। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।